পাবনায় র‍্যাবের অভিযানে ইয়াবাসহ মাদক ব্যবসায়ী গ্রেফতার ১। র‍্যাব ১২ সিপিসি ২ পাবনা এর ভার্চুয়ালি প্রেস রিলিজে পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। গতকাল রোববার ১৮ আগস্ট বিকাল সাড়ে ৪টায় কোম্পানি কমান্ডার মেজর এহতেশামুল হক খানের নেতৃত্বে র‍্যাব ১২ সিপিসি ২ পাবনার একটি আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে জেলা সদর থানাধীন গয়েশপুর ইউনিয়ন পরিষদের সামনে জালালপুর টু গয়েশপুরগামী পাকা রাস্তার উপর অভিযান পরিচালনা করে গয়েশপুর রথখোলা গ্রামের ফজলুল হকের ছেলে পলাশ খন্দকার নামের একজন মাদক ব্যবসায়ীকে আটক করেছে। এ সময় তার কাছ থেকে অবৈধ নেশাজাতীয় মাদকদ্রব্য ৫০ পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। গ্রেফতার পলাশের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করে পাবনা সদর থানায় হস্তান্তর করা হয়েছে। Jannatul Afsana, CNF TV.
CNF TV, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।